মানে এক জায়গাতে যদি আমি এখন সিনেমা করি তার মানে এই না যে আমি নাটক ছেড়ে দিব। মানে কোনোটা ছেড়ে কোনোটা করবো না কিছু নেই আচ্ছা আচ্ছা ঈদের সামনে তো কোরবানি ঈদ সো কোরবান ঈদকে কেন্দ্র করে নাটক করা হচ্ছে নাটক নিয়েই ব্যস্ত এর বাহিরে হচ্ছে একটু থাকে না কিছু বিজ্ঞাপন কিংবা আমার একটা পার্সোনাল একটা বিষয় আসছে সামনে যেটা আমি খুব বড়ভাবে আনব সবার সামনে সেটা একটা বিজনেস এবং ওইটা নিয়ে আমি একটু ব্যস্ত ওই বিজনেসটা নিয়ে সো ওইটাকে একটু গোছানো হচ্ছে ওই সময়টা নিয়ে একটু ব্যস্ত জানি না ভাগ্যে যেদিন আছে যেদিন মনে হবে যে ব্যাটে বলে মিলে গেছে সেদিনে না দেখেন বিষয়টা হচ্ছে যে আমি শুরু থেকে আমার ক্যারিয়ারটা শুরু করেছি নাটক দিয়ে সো নাটকই আসলে আমার সবসময় ফার্স্ট প্রায়োরিটি আর এখানে আমি অনেক মানে আমার ভালো লাগে আমি অনেক করি বিকজ এখানে আমার একটা ফ্যামিলি হয়ে গেছে এবং এর বাইরে গিয়ে আসলে আমার যেটা মনে হয় আমার পার্সোনাল জায়গা থেকে আমি একজন অ্যাক্টর আমি অ্যাক্ট্রেস আমি এখানে কাজ করতে আসছি আমি অ্যাক্টিং করবো সেটা যে কোনো প্ল্যাটফর্মে হোক সেটা সিনেমা হোক বিজ্ঞাপন হোক কোটিটি হোক মানে হোয়ার্ড এভার আমার জায়গাটা ম্যাটার করে না আমার ম্যাটার হচ্ছে একটা প্রপার পারফর্ম যেখানে করতে পারবো ওই জায়গাটা সো ওইটা আলাদা করি না ওইভাবে চিন্তা করি না হ্যাঁ না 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 একদমই না একদমই না ফিরে যাওয়ার কিছু নেই আমি নাটকের মাঝেই ওটা করেছিলাম সো নাটক করতে করতে যদি কখনো ওরকম হয়ে যায় করব সমস্যা নেই মানে এক জায়গাতে যদি আমি এখন সিনেমা করি তার মানে এই না যে আমি নাটক ছেড়ে দেবো মানে কোনোটা ছেড়ে কোনোটা করবো না কিছু নেই ভাই আমি তো বললামই আমার বিষয়টা হচ্ছে আমি কাজ করব আমি অ্যাক্টিং করব সেটা কোন প্ল্যাটফর্মে হচ্ছে এত মাথা ঘামাই না আমি একটা জায়গা হোলি হয়েছে আমার পারফরমেন্সটা ঠিক থাকলেই হয় অডিয়েন্স আমাকে আজকে আমি এই জায়গা আপনাদের সবার সামনে দাঁড়াতে পেরেছি আমার অ্যাক্টিংয়ের জন্য দুজন মানুষ হয়তো আমাকে ভালোবেসে চিনে কিংবা আমি দুজন মানুষকে হয়তো এন্টারটেন করতে পেরেছি সো সেই জায়গাটা মাধ্যমটা কোনটা হবে সেটা আসলে আমি কখনো ওভাবে পার্সোনালি ডিসিশন নেই না চিন্তা করি না একটা জায়গা হলেই হলো ঠিকঠাক মতো অ্যাক্টিং করার মতো জায়গা আমি তো আসলে সব প্রোডাক্ট এখনই ইউজ করিনি বাট যে কটা ইউজ করেছি আমার কাছে মনে হয়েছে না ঠিকঠাক আমি কোনো ধরনের থাকে না অন্যরকম কোনো কিছুতে ফিল করিনি ভালো লেগেছে আমার আমি তো চেষ্টা করি কোয়ালিটি উইথ কন্টেন্ট কোয়ালিটি উইথ কোয়ান্টিটিটা মেনটেন করতে সো কোয়ালিটি তো আসলে হয় কি ধরেন একটা কাজ তো শুধু আমি একা করি না সো এখানে আমার সাথে আমার কোয়ার্টিস্ট আছে আমার ডিরেক্টর আছে এবং প্রোডাকশানের অনেক মানুষ ইনভলভ থাকে সো সবারকে নিয়ে আসলে একটা ভালো কাজ হয় সো কোয়ালিটিটা ওটার উপর নির্ভর করে তো চেষ্টা করি যে আসলে সব কিছুর মধ্যে ভালোটা বাছাই করতে আর কোয়ান্টিটি যেটা সেটা আগে একটা সময় অনেক কাজ করা হতো এখন চেষ্টা করি কাজের পরিমাণটা কমিয়ে দিয়ে একটু ভালো কাজ করতে